ভাবুন তো, একটা ব্রিজ বা ধরুন বাড়ির কলামের ওপর যখন লোড পড়ছে, মানে গাড়ি যাচ্ছে বা মানুষজন আছে, সেই ওজনটা আসলে কিভাবে ভেতরের জিনিসগুলো সামলায়।
ঠিক। সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে বস্তুর ভেতরে এই যে বল তৈরি হচ্ছে, যাকে আমরা পীড়িতি বা stress বলি, আর তার ফলে যে আকারের পরিবর্তন হচ্ছে, মানে বিকার বা স্ট্রেন।
হ্যাঁ, এই দুটো বোঝা কিন্তু ভীষণ জরুরি।
একদম।
আজকের আলোচনায় আমরা কিছু বহুল ব্যবহৃত ইঞ্জিনিয়ারিং বইয়ের সাহায্য নিয়েই এই মেকানিক্স অফ মেটেরিয়ালসের গোড়ার কথাগুলো, মানে এই Stress Strain নিয়ে একটু সহজ করে বোঝার চেষ্টা করব।
চলুন শুরু করা যাক।
যে কোনো স্ট্রাকচার, সেটা ছোট হোক বা বড়, ডিজাইন করতে গেলেই আগে বুঝতে হবে লোড পড়লে জিনিসটার ভেতরে আসলে কি ঘটে।
হ্যাঁ, মানে একটা জিনিস কতটা লোড নিতে পারবে, কতটা বেঁকে যাবে, বা ধরুন লোড সরালে আবার আগের অবস্থায় ফিরবে কিনা, এই সব কিছুর একদম মূলে কিন্তু এই পীড়িতি আর বিকারের ধারণা। আমরা মূলত ইলাস্টিক বস্তু নিয়েই কথা বলবো।
ইলাস্টিক বস্তু মানে?
যেগুলো লোড সরালে আগের আকারে ফিরে আসে, তাই তো?
হ্যাঁ, যেমন ধরুন একটা রাবার ব্যান্ড।
ঠিক তাই। তাহলে পীড়িতি আর বিকার এ দুটো টার্ম একটু পরিষ্কার করা যাক। পীড়িতি মানে stress, যেটাকে আমরা জেটা দিয়ে লিখি, সেটা হলো প্রতি একক ক্ষেত্রফলে প্রযুক্ত বল, মানে প্রযুক্ত বল পি কে ক্ষেত্রফল এ দিয়ে ভাগ করলে যা পাওয়া যায়, zeta is equal to PA।
একদম। আর বিকার বা স্ট্রেন এপসিলন, সেটা হলো দৈর্ঘ্যের পরিবর্তন, মানে ডেল্টা এল আর তার আসল যে দৈর্ঘ্য ছিল এল, সেই দুটোর অনুপাত epsilon is equal to delta L by L. সোজা কথায় কতটা চাপ পড়ছে আর তার ফলে কতটা আকারের পরিবর্তন হচ্ছে।
মানে কতটা লম্বা বা ছোট হচ্ছে আসল দৈর্ঘ্যের তুলনায়।
ঠিক।
আর এই দুটোর মধ্যে যে একটা সম্পর্ক আছে, সেটা প্রথমবার ভালোভাবে বুঝিয়েছিলেন বিজ্ঞানী রবার্ট হুক, তার বিখ্যাত সূত্র দিয়ে।
হুকের সূত্র, হ্যাঁ, এটা তো শুনেছি।
হ্যাঁ, উনি বললেন যে ইলাস্টিক সীমার মধ্যে, মানে যতক্ষণ বস্তুটা লোড সরালে আবার আগের জায়গায় ফিরে আসতে পারে, ততক্ষণ পীড়িতি বিকারের সরাসরি সমানুপাতিক, মানে জেটা আলফা এপসিলন।
তার মানে zeta is equal to E epsilon.
একদম। এখানে এই যে ইএল, এটাই হলো ইয়াংয়ের গুণাঙ্ক বা Modulus of elasticity. এটা পদার্থের একটা নিজস্ব ধর্ম, মানে জিনিসটা কতটা শক্ত বা স্টিফ সেটার একটা মাপ।
ও, ঠিক যেন রাবার ব্যান্ডটা টানলে লম্বা হয়, এটা হলো বিকার, আর ওর ভেতরে যে টানটা তৈরি হয় সেটা পীড়িতি।
আর ছেড়ে দিলে
আগের মতো হয়ে যায়। <laughs> এটাই তাহলে স্থিতিস্থাপকতা বা Elasticity.
চমৎকার। আচ্ছা, এই পীড়িতি কি শুধু টানলেই হয়, মানে টেনশন?
না না, চাপ দিলেও তো হয়, যেমন কলমের উপর লোড পড়লে।
হ্যাঁ, টানলে হয় টেনসাইল পীড়িতি বা টেনসাইল stress, আর চাপ দিলে হয় সংকোচক পীড়িতি বা কম্প্রেসিভ stress. আরও আছে কিন্তু।
আর কি আছে?
যেমন ধরুন কাঁচি দিয়ে কিছু কাটছেন, তখন যে বলটা কাজ করে সেটাকে বলে কৃন্তন বা shear stress.
আচ্ছা।
আর যদি একটা স্কেল বা রুলারকে বাঁকানোর চেষ্টা করেন, তখন তার মধ্যে তৈরি হয় নমন পীড়িতি বা Bending Stress.
ও, তার মানে অনেক রকমের পীড়িতি হতে পারে।
হ্যাঁ, আর মজার ব্যাপার হলো এই যেমন বেন্ডিংয়ের ক্ষেত্রে ধরুন একটা বিমকে বাঁকানো হলো, তার ওপরের অংশে কিন্তু কম্প্রেশন হয় আর নিচের অংশে টেনশন, মানে একই সাথে দুই ধরনের পীড়িতি কাজ করে।
বাহ! তাহলে এখান থেকে একটা প্রশ্ন মনে আসছে, কোনো জিনিসের ওপর থেকে লোড সরিয়ে নিলে সেটি আগের আকারে ফিরে আসে কেন?
কারণ তার এলাস্টিক ধর্মের জন্য, ওই যে স্থিতিস্থাপকতা।
আচ্ছা, এবার আসি মাইল্ড স্টিলের Stress Strain Curve এ। এটা তো খুব ইম্পর্ট্যান্ট, তাই না?
খুবই। ইঞ্জিনিয়ারিং ডিজাইনের ব্যবহার অনেক মানা। গ্রাফটা দেখলে অনেকটা যেন একটা চুইংগাম টানার মতো ব্যাপার স্যাপার।
চুইংগাম কিভাবে?
দেখুন, প্রথমে টানলে বেশ সহজে বাড়ে, তাই না? এটা হলো এলাস্টিক রিজিয়ন।
হ্যাঁ।
তারপর একটা পয়েন্ট আসে যেটাকে বলে ইয়িল্ড পয়েন্ট। সেখানে এসে হঠাৎ করে যেন অনেকটা বেড়ে যায় অল্প লোড বাড়ালে।
ও আচ্ছা, মানে নতিবিন্দু।
ঠিক। এরপর জিনিসটা আবার একটু শক্ত হয়ে যায়, মানে লোড বাড়ালে স্ট্রেন বাড়ে। এটাকে বলে স্ট্রেন হার্ডেনিং। শেষে একটা সর্বোচ্চ stress নেয় যেটাকে বলে আলটিমেট stress, তার একটু পরেই ছিঁড়ে যায় বা ফ্র্যাকচার হয়।
পুরো জীবনচক্রটা দেখা যাচ্ছে গ্রাফে।
একদম। আর এই গ্রাফ থেকেই আমরা একটা খুব জরুরি জিনিস বুঝি, সেটা হলো নিরাপত্তা গুণাঙ্ক বা ফ্যাক্টর অফ সেফটি, সংক্ষেপে FS।
Factor of safety, এটা কি?
দেখুন, ডিজাইন করার সময় আমরা কিন্তু কোনো মেটেরিয়ালের ওই আলটিমেট stress বা চরম শক্তিটাকে ব্যবহার করি না, তার থেকে অনেক কম একটা stress ধরে ডিজাইন করি, যেটাকে বলে অনুমোদিত পীড়িতি বা অ্যালাউবল stress.
কেন পুরোটা ব্যবহার করি না কেন?
কারণ বাস্তবে অনেক অনিশ্চয়তা থাকে। লোড হয়তো আন্দাজের চেয়ে বেশি আসতে পারে, বা ধরুন জিনিসটা বানানোর সময় কিছু ত্রুটি থাকতে পারে। এই সব কিছুর থেকে সুরক্ষা দেওয়ার জন্যই এই safety factor. FS is equal to ultimate stress allowable stress. মনে রাখতে পারেন, FS হল চরম শক্তি আর অনুমোদিত শক্তির অনুপাত।
তার মানে FS is equal to চরম অনুমোদিত, বেশ সোজা। তাহলে প্রশ্নটা হলো, ইঞ্জিনিয়াররা কেন কোনো কাঠামোর উপাদানকে তার ভাঙার ক্ষমতার অনেক কম লোডের জন্য ডিজাইন করেন?
ওই যে বললাম, অপ্রত্যাশিত লোড বা অন্য কোনো সমস্যার বিরুদ্ধে সুরক্ষা দিতে, সেফটি ফার্স্ট।
ঠিক।
এবার ধরুন আমরা জানতে চাইছি একটা নির্দিষ্ট লোডের জন্য একটা জিনিসের আকার ঠিক কতটা বদলাবে, মানে ধরুন একটা রডের উপর টান পড়ছে, সেটা কতটা লম্বা হবে।
সেটার জন্য একটা খুব কাজের ফর্মুলা আছে। যদি অক্ষ বরাবর বল পি পড়ে, তাহলে দৈর্ঘ্যের পরিবর্তন ডেল্টা এল হবে PLAE।
Delta L is equal to PL by AE.
হ্যাঁ, এটাকে মনে রাখার জন্য অনেকে মজা করে বলে পাল এই।
Pal by AE.
হ্যাঁ, মানে লোড পি বা দৈর্ঘ্য এল বাড়লে পরিবর্তন ডেল্টা এল বাড়বে।
ইন্টারেস্টিং.
আর যদি ক্ষেত্রফল এ বাড়ে বা ধরুন ম্যাটেরিয়ালটা বেশি স্টিফ হয়, মানে ই বেশি, তাহলে পরিবর্তন কমবে।
বোঝা গেল। আর যদি একটা রডের বিভিন্ন অংশে আলাদা আলাদা লোড পড়ে, বা ধরুন রডটার মাঝখানে সাইজ বদলে যায়?
তখন মোট পরিবর্তনটা হবে প্রত্যেকটা অংশের পরিবর্তনের যোগফল। এটাকে প্রিন্সিপাল অফ সুপারপজিশন বলে।
আচ্ছা, তাহলে একটি রডের দৈর্ঘ্যের পরিবর্তন কোন কোন ফ্যাক্টরের উপর নির্ভর করে?
পি, এল, ই আর ই, এ চারটের ওপর।
বেশ। অনেক সময় তো দেখি দুটো ভিন্ন জিনিস একসাথে লোড নেয়, যেমন আরসিসি কলমের রড আর কংক্রিট।
হ্যাঁ, সেগুলোকে বলে কম্পোজিট সেকশন। এখানে মূল কনসেপ্টটা হলো, যেহেতু ওরা একসাথে জুড়ে আছে, লোড পড়লে দুজনের বিকার বা স্ট্রেনটা সমান হবে, epsilon steel is equal to epsilon concrete.
যদিও ওদের মেটেরিয়াল আলাদা, মানে ই আলাদা।
হ্যাঁ, ই আলাদা হওয়ার জন্য ওদের মধ্যে stress টা কিন্তু আলাদা হবে, কিন্তু স্ট্রেন একই থাকবে। তাহলে যদি দুটি ভিন্ন উপাদান দিয়ে তৈরি কোনো কম্পোজিট অংশ একসাথে লোড নেয়, তাদের দৈর্ঘ্যের পরিবর্তন কি একই হবে? যদি তাদের মূল দৈর্ঘ্য সমান হয়, তাহলে হ্যাঁ, পরিবর্তন একই হবে, কারণ স্ট্রেন সমান।
আচ্ছা, শুধু লোড দিলেই কি জিনিসের আকার বদলায়? তাপমাত্রা বাড়লে বা কমলেও তো হয়।
অবশ্যই। তাপমাত্রা টি বাড়লে বা কমলে বেশিরভাগ জিনিসই প্রসারিত বা সংকুচিত হতে চায়। এই যে পরিবর্তনটা হতে চায় ডেল্টা এল, সেটা হলো এল আলফা টি। এখানে আলফা হল তাপীয় প্রসারণ গুণাঙ্ক বা কোএফিসিয়েন্ট অফ থার্মাল এক্সপ্যানশন।
হ্যাঁ, রেল লাইনে যেমন ফাঁক রাখা হয়।
ঠিক, কারণ গ্রীষ্মকালে লাইনটা লম্বা হতে চায়। যদি ওই প্রসারণটাকে কোনোভাবে বাধা দেওয়া হয়, ধরুন দুই প্রান্তে একেবারে ফিক্সড করে দেওয়া হলো, তখন ওর ভেতরে stress তৈরি হবে।
তখন ও, মানে নড়াচড়া করতে না দিলেই stress.
একদম। সেই stress টা হবে ই অ্যালফা টি। এটাকে বলে তাপীয় পীড়িতি বা থার্মাল stress. তাহলে গরমকালে রেল লাইনের পাতের মধ্যে একটু ফাঁক রাখা হয় কেন?
যাতে ওই প্রসারণটা হতে পারে আর থার্মাল stress তৈরি না হয়, না হলে লাইন বেঁকে যেতে পারে।
পারফেক্ট।
দারুণ। এবার একদম শেষের দিকে একটা প্রশ্ন। একটা রডকে যখন আমরা টেনে লম্বা করছি, তখন কি সেটা শুধু লম্বাই হয়? পাশে কি কিছু হয় না?
খুব ভালো প্রশ্ন। অবশ্যই হয়। যখন লম্বায় বাড়ে, মানে লঞ্জিটিউডনাল স্ট্রেন হয়, তখন সেটা পাশে একটু সরু হয়ে যায়।
হ্যাঁ।
এটাকে বলে ল্যাটারাল স্ট্রেন।
ও।
মানে দৈর্ঘ্য বাড়লে প্রস্থ বা ব্যাস কমে। ল্যাটারাল স্ট্রেন, লঙ্গিটিউডনাল স্ট্রেন, এর মান কেমন হয় সাধারণত?
বেশিরভাগ ধাতুর জন্য 0.25 থেকে 0.34-এর মধ্যে থাকে, মানে একের তিন ভাগের কাছাকাছি।
আচ্ছা, এই ধারণা থেকে কি আরও কোনো কনসেপ্ট আসে?
হ্যাঁ, এখান থেকে আরও দুটো গুরুত্বপূর্ণ ইলাস্টিক কনস্ট্যান্ট বা স্থিতিস্থাপক ধ্রুবকের ধারণা আসে। একটা হলো জি, Modulus of rigidity, যেটা শেয়ার স্ট্রেনের সাথে সম্পর্কিত।
আর?
আরেকটা হলো কে, বাল্ক মডিউলাস, যেটা আয়তন বিকৃতি বা volumetric strain এর সাথে সম্পর্কিত। আর মজার বিষয় হল, এই তিনটে মডিউলাস ই, জি আর কে, এরা কিন্তু একে অপরের সাথে সম্পর্কিত।
তাই নাকি? কি সম্পর্ক?
সম্পর্কটা হল E is equal to 2G 1 plus mu, আবার E is equal to 3K 1 minus 2 mu। এই দুটো মনে রাখলেই চলে। অনেকে মজা করে বলে ইজি কে কানেকশন।
ইজিকে কানেকশন, দারুণ মনে থাকবে। তাহলে পয়সন অনুপাত কিসের পরিমাপ দেয়?
কোনো বস্তুকে একদিকে টানলে বা চাপ দিলে তার লম্ব দিকে কতটা পরিবর্তন হচ্ছে, সেই অনুপাতের পরিমাপ দেয়।
তাহলে আজকের আলোচনায় আমরা পীড়িতি, বিকার, হুকের সূত্র, মাইল্ড স্টিলের Stress Strain কার্ভের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো, ফ্যাক্টর অফ সেফটি, লোড আর তাপমাত্রার জন্য deformation, কম্পোজিট সেকশন আর পয়সন অনুপাত এবং বিভিন্ন ইলাস্টিক কনস্ট্যান্ট ই, জি, কে ও তাদের সম্পর্ক নিয়ে কথা বললাম।
হ্যাঁ, আর এই যে কনসেপ্টগুলো আমরা আলোচনা করলাম, এগুলো আপাতদৃষ্টিতে হয়তো সরল মনে হতে পারে, কিন্তু এগুলোই Civil Engineering ডিজাইনের একেবারে ভিত তৈরি করে, মানে ফাউন্ডেশন।
একদম।
ভবিষ্যতে আরও জটিল স্ট্রাকচার বা ধরুন নতুন কোনো মেটেরিয়াল নিয়ে যখন কাজ করতে হবে, তখনও কিন্তু এই মূল নীতিগুলোই ঘুরে ফিরে আসবে। ন্যানো টেকনোলজি বলুন বা অ্যাডভান্সড কম্পোজিট মেটেরিয়াল, সবকিছুর অ্যানালিসিসের ভিত্তি কিন্তু এই ক্লাসিক্যাল মেকানিক্স। তাই এই বেসিক কনসেপ্টগুলো খুব ভালোভাবে বোঝাটা লম্বা দৌড়ের জন্য ভীষণ জরুরি।
খুবই সত্যি কথা। তাহলে শ্রোতাদের জন্য একটা শেষ প্রশ্ন রেখে যাই। কোনো জিনিসকে যদি বারবার তার ইলাস্টিক লিমিটের একটু বাইরে নিয়ে গিয়ে লোড দেওয়া হয়, মানে বারবার একটু টেনে আবার ছেড়ে দেওয়া হয়, তাহলে তার ব্যবহারে বা আচরণে কি পরিবর্তন আসতে পারে? একটু ভেবে দেখবেন।